মদ্যপ অবস্থায় গালিগালাজ করছিল কয়েকজন প্রতিবেশী। সেই ঘটনার প্রতিবাদ করেন বাদামাইল এলাকার বাসিন্দা কানাই দেবনাথের মেয়ে। অভিযোগ, এরপরই ওই যুবকেরা তার উপর হামলা চালায়। মেয়েকে বাঁচাতে গেলে কানাই দেবনাথের ওপরেও চড়াও হয় অভিযুক্তরা। পরিবারের অভিযোগ, কানাই দেবনাথকে মারধরের পাশাপাশি তার বাড়িঘরেও ব্যাপক ভাঙচুর চালানো হয়। গুরুতর আহত অবস্থায় তাকে বালুরঘাট হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইতিমধ্যেই পরিবারের পক্ষ থেকে বালুরঘাট থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
দূষণ নয়, সমাধান ছড়িয়ে দিন। বায়ু দূষণ রুখতে ব্যবহার করুন পরিবেশ বান্ধব বায়োডিজেল। যোগাযোগ করুন nine eight seven four three zero zero two two six নম্বরে। রেশমি গার্মেন্টস, ফ্যাশন যেখানে শুরু হয় সেখানেই আমাদের গল্প। যোগাযোগ করুন।
Seven five eight six double eight zero five double four এই নম্বরে।
সমাজের পিছিয়ে পড়া মানুষদের ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে বৃদ্ধি ফাউন্ডেশন। শিশুদের শিক্ষা থেকে বয়স্কদের স্বাস্থ্য সকল কিছু দায়িত্বের সাথে পালন করছে। মানবিকতাই আমাদের মূল মন্ত্র। বৃদ্ধি ফাউন্ডেশন, স্বপ্ন পূরণের অঙ্গীকার।
দিদি, কি ঘটনাটা ঘটছে আপনাদের সাথে?
কালকার রাতে আমাদের বাড়িতে এসে হামলা করেছিল, করে বাড়ি ঘর ভেঙে দিয়েছে, মোটর সাইকেল ভেঙে দিয়েছে।
হুম হুম
কারা?
কি, কারা, কি নাম?
আমাদের পাশের বাড়ি রঞ্জিত ভৌমিক,
হুম।
রঞ্জিত ভৌমিক, সুরজিৎ ভৌমিক, জিৎ ইয়া সমজিৎ ভৌমিক।
কেন কেন কেন
কেন হুজুতি কেন করেছিল?
মদ খেয়ে দিয়ে আসে, নাম ধরে মুখে ভাষা করে গালাচ্ছিল প্রচণ্ড। তাতে আমার মেয়ে প্রতিবাদ করতে গেলে আর ও বাবা প্রতিবাদ করতে গেলে ওদেরকে ধরে মারে।
এই যাকে মারছে কেমন আছে এখন, কি কি অবস্থা, কি চাচ্ছেন আপনারা?
হসপিটালে ভর্তি আছে। আমরা এর প্রতিবাদ চাচ্ছি, এর একটা ভালো কঠিন শাস্তি। আজ আমাকে করছে, কাল যে অন্যকে করবে না, তার কি মানে আছে?
আপনাদের সঙ্গে কি কোনো শত্রুতা ছিল তার?
না, আমাদের সাথে ওর কোনো শত্রুতা নেই।
কি করেন ছেলেটা যে মেরেছে, সে কি করে?
আহ, অভিযোগ
ও পেঁয়াজ রসুনের ব্যবসা করে।
অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, থানাতে অভিযোগ জানিয়েছে।
আপনার নাম?
রনিতা দেবনাথ।
গঙ্গোত্রী অমৃত গঙ্গা জল, ঘরে আনুন ঈশ্বরের আশীর্বাদ। গঙ্গোত্রী অমৃত শুধু জল নয়, এটি বিশ্বাস, এটি আশীর্বাদ। আপনার পুজো বা যে কোনো শুভ কাজে বিশুদ্ধ গঙ্গা জল ব্যবহার করুন। এক লিটার তিরিশ টাকা, পাঁচ লিটার আশি টাকা। ডিস্ট্রিবিউটর ও অর্ডার করার জন্য যোগাযোগ করুন six two eight nine six seven three eight five four এই নম্বরে।